এখনকার সময়ে এমন স্টাইলিশ ছবি প্রায় সবার ফেসবুক আর ইনস্টাগ্রাম আইডিতেই দেখা যায়, কিন্তু রিয়েল লাইফে এমন স্টাইলিশভাবে ছবি তোলা সেটা অনেকের পক্ষেই সম্ভব না। তবে যাই হোক, আমরা সবাই কম বেশি জানি এইসব ছবি আসলে AI দিয়ে তৈরি করা হয়। সমস্যা হচ্ছে অনেকেই সঠিকভাবে কমান্ড দিতে না পারার কারণে সুন্দর ও বাস্তবসম্মত ছবি তৈরি করতে পারেন না। আবার দেখা যায় ছবি তৈরি হয় ঠিকই, কিন্তু মুখের চেহারা একদমই মিলছে না। তাই আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে সঠিক নিয়মে কমান্ড দিয়ে 100% আপনার নিজের মুখের সাথে মিল রেখে AI দিয়ে ছবি তৈরি করা যায়। স্টেপ বাই স্টেপ পুরো প্রক্রিয়াটা আপনাদের সামনে দেখাবো। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সঠিকভাবে কমান্ড বা প্রম্পট কিভাবে দিবেন, তো তার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্লে স্টোরে, এবং প্লে স্টোরে আসার পর এখান থেকে থ্রেডস লিখে সার্চ করে দেওয়ার পর এই অ্যাপ্লিকেশনটা পাবেন। এই অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করে নেবেন। এই অ্যাপ্লিকেশনটার মধ্যে মূলত হচ্ছে আমরা অসংখ্য অসংখ্য প্রম্পট পাবো এবং কি কি প্রম্পট দিয়ে কি কি ছবি তৈরি হবে সেটাও দেখতে পারবো। তো এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট দিয়ে এখানে হচ্ছে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। খুলে নেওয়ার পর আমরা জাস্ট অ্যাপ্লিকেশনটা ওপেন করে আপনাদেরকে দেখাই। এখানে অসংখ্য ছবি পেয়ে যাবেন এবং ছবির সাথে কিন্তু আপনারা প্রম্পট পেয়ে যাবেন। তো আপনাদেরকে যদি আমি একটু নিচের দিকে দেখাই, এখানটা যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে দেখতে পারতেছেন এখানে একটা প্রম্পট দেওয়া হয়েছে এবং প্রম্পটটার এখানে নিচে দেখুন ছবি তৈরি করে দেওয়া হয়েছে। তো আপনি যদি এইরকম ছবি তৈরি করতে চান তাহলে এখান থেকে আপনারা যে প্রম্পটটা উপরে লিখে দেওয়া হয়েছে এই প্রম্পটটা কপি করে আপনারা জেমিনিতে দিলে, আপনাদের ছবি দিলে কিন্তু 100% মিল রেখে কিন্তু আপনাকে ছবি তৈরি করে দেওয়া হবে। তো এখান থেকে আরো প্রম্পট দেওয়া আছে, আরো প্রম্পট দেওয়া আছে, প্লাস হচ্ছে এখানে ছবি দেওয়া আছে। ধরুন আপনি এরকম রাতের একটা ছবি তৈরি করতে চান, যে রাতে আপনি বিছানায় শুয়ে আছেন, শুয়ে মোবাইল ইউজ করতেছেন, এমন একটা ছবি তৈরি করতে চান, তাহলে এখান থেকে হচ্ছে আপনারা এই প্রম্পটটা কপি করে আপনারা ছবি তৈরি করতে পারবেন। এখান থেকে মেয়েরাও অনেক ছবি তৈরি করতে পারেন। মেয়েদের জন্য এখানে অনেকগুলো প্রম্পট দেওয়া আছে যেগুলো ইউজ করে আপনারা চাইলে ছবি তৈরি করতে পারেন। আর ভাই আপনার যদি নিজের কোনো গার্লফ্রেন্ড থাকে তাহলে গার্লফ্রেন্ডের সাথেও আপনি ছবি তৈরি করতে পারবেন। আর এইরকম দেখুন, এই যে দেখুন খেলোয়াড়ের চেহারার মধ্যে কিন্তু আপনার নিজের চেহারা থাকবে। এইখানে আপনি মাঠের মধ্যে খেলতেছেন, এমন রিয়াকশন দেওয়া ছবি কিন্তু আপনি চাইলে তৈরি করতে পারেন। তা এইখানে দেখুন প্রম্পট কিন্তু উপরে দিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে প্রম্পটটা কপি করে জাস্ট আপনি ব্যবহার করলেই কিন্তু আপনার যে ছবিটা কিন্তু তৈরি হয়ে যাবে। তো এখান থেকে আমরা আপনাদেরকে দেখানোর সুবিধার্থে একটা প্রম্পট কপি করে নিব এবং একটি ছবি তৈরি করব। ধরুন আমরা এইরকম একটা ছবি তৈরি করব, ঠিক আছে, এরকম একটা ছবি তৈরি করব। এর জন্য উপরে যে প্রম্পটটা দেওয়া হয়েছে আমরা এই প্রম্পটটাকে কপি করে নিব। তো এখান থেকে প্রম্পটে ক্লিক করে রাখলে নিচে দেখবেন লেখা আছে কপি টেক্সট। এই কপি টেক্সটে ক্লিক করে আপনারা প্রম্পটটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এখন আপনারা চলে যাবেন কোথায়, জেমিনি অ্যাপসে। এই জেমিনি অ্যাপসে আসার পর এখানে আপনাদেরকে এই প্লাস আইকনে ক্লিক করে গ্যালারিতে ক্লিক করে আপনাদের ফেসটা এখানে আনতে হবে। তো এইখান থেকে আমি আমার যে ফেসটা আছে ফেসের ছবি আমি খুঁজতেছি। ভাই আমি আসলে অতটা ছবি মানে তুলি না, যার কারণে হচ্ছে আমার এখানে ছবিটা খুঁজতে একটু টাইম লাগতে পারে। ভাই অযথা ছবি তোলা আসলে আমি এই জিনিসটা পছন্দ করি না, আমি এই জন্য আমার নিজের ফোনে আমার নিজের ছবি কিন্তু নেই, আমি অনেক খুঁজে কিন্তু বের করতে হইতেছে। দেখা যাক আমার ছবি, হ্যাঁ আমার একটা ছবি পেয়েছি আমি, এখান থেকে ছবিটা সিলেক্ট করে দিলাম। ছবিটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আমরা যে প্রম্পটটা কপি করে আনছি সেই প্রম্পটটা এখান থেকে পেস্ট করে দিব। তো এখানে দেখুন নিচে কিন্তু তার যে টেলিগ্রামের লিঙ্কটা সেটা কিন্তু চলে আসছে। আমরা এখান থেকে এটাকে কেটে দিব। কেটে দেওয়ার পর এখন হচ্ছে মোটামুটি আমাদের এখানে প্রম্পট দেওয়া হয়ে গেছে, প্রম্পট কিন্তু অলরেডি কিন্তু সবকিছু দেওয়া হয়েছে। এখন আমরা এটাকে হচ্ছে কি করব, এখানে সেন্ড যে বাটনটা আছে সেন্ড বাটনে ক্লিক করে সেন্ড করে দিব। তো দেখা যাক এখন আমাদের এই যে আমরা যে আমাদের ছবিটা দিলাম এবং একটি প্রম্পট দিলাম, এই ছবি এবং প্রম্পটের সাথে মিল রেখে কতটা মিল রেখে আমাদের আসলে ছবি তৈরি করে দেয় সেটা আমরা এখানে দেখব। আপনারা অসংখ্য ছবি তৈরি করতে পারবেন ভাই, জেমিনি দিয়ে অসংখ্য ছবি তৈরি করতে পারবেন স্টাইলিশ। তো দেখুন আমার ছবিটা কিন্তু তৈরি করে দিয়ে দিয়েছে এবং এখান থেকে আমার ফেসটা কিন্তু অনেকটাই মিলে ভাই, একদম প্রায় মনে করেন 80% ফেস কিন্তু মিলতেছে। এখন দেখা গেল আপনাদের এখানে ফেসটা যদি না মিলে কিন্তু ছবিটা আপনার কাছে ভালো লাগে, যে আমার কাছে ছবিটা ভালো লাগছে আমার ফেসটা মিলতেছে না, তো তখন কি করব? তার জন্য আপনি এখান থেকে যে ডাউনলোড বাটনটা আছে এখানে ডাউনলোড বাটনে ক্লিক করে আগে ছবিটা ডাউনলোড করে নেবেন। এখান থেকে ছবিটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনারা চলে যাবেন আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারে। ফোনের ক্রোম ব্রাউজারে আসার পর এইখানে AI face swipe নামে একটি ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটটাতে চলে আসবেন। এটা আপনারা গুগলে সার্চ দিলে, ক্রোম ব্রাউজারে সার্চ দিলে কিন্তু এই ওয়েবসাইটটা পেয়ে যাবেন। বা যদি প্রয়োজন হয় ভাই আমি এই ওয়েবসাইটের লিঙ্কও আপনাকে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। লিঙ্কগুলো আপনারা সব কিন্তু পেয়ে যাবেন আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অথবা ভিডিওর ফার্স্ট কমেন্টে। এই দুইটা জায়গা আপনারা খুঁজলে কিন্তু লিঙ্কগুলো পেয়ে যাবেন। তো এখান থেকে হচ্ছে আমরা নিচের দিকে আসার পর দুইটা অপশন দেখতে পাচ্ছি। তো প্রথম যে ঘরটা আছে, প্রথম ঘরের মধ্যে হচ্ছে আমরা যে ছবিটা তৈরি করছি জেমিনি দিয়ে সেই ছবিটা এখানে দিয়ে দিব। এবং দ্বিতীয় যে ঘরটা দেখতে পাচ্ছি এই যে এখানে আমরা দ্বিতীয় ঘরে আমাদের নিজের চেহারার একটি ছবি দিব। তো এইখানে আমরা আমাদের চেহারার ছবিটা খুঁজে আনবো। আচ্ছা, এখানে কিন্তু আমি আমার ছবিটা দিয়ে দিয়েছি, যেই ছবিটা আমরা জেমিনি দিয়ে তৈরি করেছি সেই ছবিটাও দিয়ে দিয়েছি এবং আমাদের নিজেদের ফেসের একটি ছবি দিয়ে দিয়েছি। এখন এখান থেকে আমরা স্টার্ট ফেস সোয়াইপে ক্লিক করব। স্টার্ট ফেস সোয়াইপে ক্লিক করে দেওয়ার পর আমাদের এইখানে যে ফেসটা সেটা কিন্তু এখানে উপরে দেখতে পাচ্ছেন আপলোডিং হচ্ছে। এটা বেশিক্ষণ সময় নেয় না, আপনার দেখা যায় 1 মিনিটেরও কম, আপনার 20 সেকেন্ড 30 সেকেন্ডের মতো সময় নেয়, তারপর তৈরি করে দেবে। দেখুন এখন কিন্তু আগের চাইতে কিন্তু এই ছবিটা একদম আমার ফেসটা 100% কিন্তু ম্যাচ করে দিয়েছে। এখন এই ছবিটা চাইলে আমি যে কোনো জায়গায় আপলোড করতে পারবো, যে কোনো কিছুতে আপলোড করতে পারবো। এই ছবিটা আমি এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করে ডাউনলোড করে নেব। যদি মনে হয় আপনার এখান থেকে যে ফেসটা একটু বেশি ঘোলাটে লাগতেছে, তাহলে আপনি এখান থেকে এই যে ফেসটা ইনহ্যান্স করে নিতে পারেন, তাহলে আরো ক্লিয়ার দেখা যাবে। তাহলে যেভাবে দেখালাম এখানে কিন্তু অসংখ্য প্রম্পট পাবেন। আপনাদের যদি কোনো গার্লফ্রেন্ড থাকে, গার্লফ্রেন্ডের সাথে ছবি তৈরি করতে চান, তাহলে সেক্ষেত্রে এখান থেকে আপনারা এই যে এমন প্রম্পট পাবেন, ঠিক আছে। দেখুন এখান থেকে কিন্তু আসলে এমন একটা মেয়ের সাথে ছবি দিচ্ছে, তো এইরকম ছবি কিন্তু আপনি চাইলে তৈরি করতে পারেন। এগুলা সবগুলো প্রম্পট কিন্তু দেওয়া আছে। প্রম্পট এখান থেকে কপি করবেন, আপনাদের নিজের ছবি দিয়ে জেমিনিকে বলবেন ছবি তৈরি করে দেওয়ার জন্য। অসংখ্য সুন্দর সুন্দর ছবি কিন্তু এগুলো তৈরি করে দেবে। দেখা যায় রিয়েল লাইফেও কিন্তু আপনি এমন স্টাইলিশ ভাবে বসে ছবি তুলতে নাও পারেন। তো এখান থেকে প্রম্পট কপি করে আপনি জাস্ট ছবি তৈরি করবেন। এতটুকু জাস্ট আমার দেখানোর বিষয় ছিল, আমি দেখিয়ে দিয়েছি। যাই হোক, আপনার কাছে রিকোয়েস্ট হবে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তীতে আপনাদের জন্য আরো ভিডিও নিয়ে হাজির হতে পারি।